নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন সে ছাদ কৃষি CHANNEL R থেকে বেলঘরিয়া সতেরো পল্লী। আজকে আজকে থেকে ওদের ফ্লাওয়ার শো আট তারিখ পুষ্প প্রদর্শনী। সেই পুষ্প প্রদর্শনীর আজকে আমি কিছুটা কভারেজ করে দিচ্ছি আপনাদের সুবিধা স্বার্থে। এখানে প্রচুর গাছ পড়েছে, ফুল পড়েছে, সেটা দেখাই আপনাদের। আপনাদের কেন এই মেলাগুলো দেখাচ্ছি, যে আপনারা আপনার এলাকা ভিত্তিক লোকে আর যদি যারা আমার মাধ্যমে দেখছেন তারা যদি এই মেলায় চলে আসেন তাহলে আপনারা কিন্তু প্রচুর ফুলের গাছ দেখতে পাবেন এবং কেন ফুল কীভাবে হয়, কত বড় করা যায়, এটা অভিজ্ঞতা আপনাদের হয়ে যাবে। এটা হচ্ছে আজকে একদম শেষের মুহূর্তে চলছে, প্রস্তুতিটা চলছে একদম ফিনিশিং। আর কিছুক্ষণ পর জাজরা চলে এসছে, তাদের সঙ্গে সাক্ষাৎ করা হবো। তার ফলে এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, দেখুন ফাইভ পটের, এটা ফাইভ পটের চন্দ্রমল্লিকা পমপম, এটা থ্রি পটের। এখানে চন্দ্রমল্লিকার একটা কথা বলি, মেলায় এলে বুঝতে পারবেন যে চন্দন মানে এই চন্দ্রমল্লিকা পমপম কত রঙের কত রকমের ফুল হয়, সেটা হচ্ছে বাড়ি বসে সব দেখা সম্ভব না, জানানো সম্ভব না, দেখানো সম্ভব না। এটা হচ্ছে জায়েন্ট, এই সিঙ্গেলে পড়েছে। এই ফুলগুলো কত বড় ক্যামেরায় আসছে না আর কি। এটা হচ্ছে মাল্টি থ্রি গ্রুপে, একটা গাছে কতগুলো ফুল ধরানো যায় এবং বড় ফুল করা যায় সেটা এখানে দেওয়া আছে। এটা আপনারা যদি আসেন তবেই আপনারা এটা কভার করতে পারবেন। আমি আপনাদের দেখাচ্ছি এগুলো। দুদিকে এটা জায়গাটা ছোট হয়ে গেছে, এত ফুল এসছে যে জায়গা ছোট হয়ে গেছে। এটা সব জায়েন্ট, হ্যাঁ এটা জায়েন্ট, এটা ডালিয়া। ডালিয়া ফুলগুলো বুঝতে পেরেছেন কীরকম সাইজ, কত ছোট গাছ, এবং মিডিয়া কি হয় সেটাও জানতে পারবেন। এখানে একদম শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে, গাছের ট্যাগ দেওয়া চলছে। এগুলো সব যার যার গাছ তার সব নাম্বার ফেলা হচ্ছে, তাতে জাজরা সেই নাম্বার দিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড করতে পারেন। এখানে ডালিয়া, এর বিভিন্ন জায়গার বিভিন্ন লোকেরাই এখানে। আপনাদের এক ঝলকে সব দেখিয়ে দিই কেন তাতে।
সেকেন্ড দাও, ফার্স্টটা হাতে রাখি, সেকেন্ড দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ডালিয়া, আর একটা অনুরোধ, আমরা মেলায় আসবেন, মেলায় দেখবেন, কিন্তু ফুলে হাত দেবেন না, ফুলকে ছুঁয়ে দেখবেন না। কেন বলছি, আপনার অসতর্কতার মধ্যে একটা ফুল ছবি তুলতে গিয়ে, এখন তো সেলফির যুগ, ছবি তুলতে গিয়ে একটা ফুল যদি ভেঙে যায়, একটা পাপড়ি যদি খসে যায়, যার যাবে সে সে খুব কষ্ট পাবেন। এটা খুব যত্ন করে এই গাছগুলো করা। এটা গাঁদা গাছ, এটা সতর্কীকরণ কারণ হচ্ছে আমরা এই ভুলটা করবেন না। ছবি তুলুন, আনন্দ করুন, দেখুন, কিন্তু একটু দূর থেকে, একটু দূর থেকে করবেন। আমি সব মেলায় বলি, কেন আমি একটা মেলা অর্গানাইজ করি, আমি সেখানে থাকি। গাঁদা গাছ দেখুন, গাঁদা গাছ কত বড় করা যায়, আপনারা করেন একরকম, আর এখানে মেলা এলে বুঝতে পারবেন গাঁদা গাছ যে কত সুন্দর করা যায়। এবার দেখেছেন একটা গাছ দেখুন, এই গাঁদা দেখুন, এই গাঁদা থ্রি পটে তিনটে কালারে ফেলা আছে এখানে, তিনটে কালারে। এবার সাদা গাঁদা দেখুন, সাদা গাঁদা কত সুন্দর হয়েছে থ্রি পটে, কত গাছ, কত ফুল আছে। আমার দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমার গাছেও, আমার বাগানেও গাছ দেখেছেন, আর এখানে যেগুলো আসে সেরা সেরা গাছ আনা হয় এখানে। এটা পুরো ফোটে নেই, এটা দেখুন, এটা এখনও কুড়ি অবস্থায় আছে। ওই দেখুন পিছনের গাছটা কত বড়, এটা হচ্ছে ফ্রেঞ্চ গাঁদা, এটা বিভিন্ন কালারে হয়, তিনটে করে পট সাজানো হয়। এটা এটা বড় কথা না, আপনারা আসে দেখুন আগে, এটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। এই পাশে আপনাদের এবার দেখাই কিছু সবজি গাছ, সঙ্গে পিটুনিয়া ফুলের গাছগুলো দেখাই আপনাদের। পিটুনিয়া থ্রি পটে, পিটুনিয়া দেখুন, পিটুনিয়াও আপনি গাড়ি, পিটুনিয়া কত রকমের কালার হয় এবং সেটা মালা মেলার মাঠে এলেই আপনারা বুঝতে পারবেন। সাদা, এটা পুরো ফ্লাশিং হয়নি, এটা ফ্লাশিং হলে পাতা দেখা যাবে না। এখানে কোনো গাছ আছে, অনেক কিছুই পুরোপুরি ফ্লাশিং এখন আসেনি। দেখুন দেখুন
এখনো যারা নাম এন্ট্রি করেননি তাড়াতাড়ি আমাদের অফিস ঘরে চলে এসে
পিটুনিয়া,
চলে এসে আপনাদের নাম এন্ট্রি করে আমাদের জাজেরা সব এসে গেছেন, আমরা আর কিছুক্ষণের মধ্যে জাজমেন্ট শুরু করব।
এই পিটুনিয়া শেষ হলো। সেলোসিয়া, সেলোসিয়া,
এখনো যারা নাম এন্ট্রি করেননি তাড়াতাড়ি আমাদের অফিসে এসে নাম এন্ট্রি করে নিয়ে যান, আমরা কিছুক্ষণের মধ্যেই নাম এন্ট্রি বন্ধ করে দেবো।
সেলোসিয়া মনে হবে যে আগুন ধরে গেছে, ক্যামেরা আনতে পারছি না, মনে করে আগুন, দেখুন মনে হবে আগুন ধরে গেছে। থ্রি পটে একটা গাছ দেখুন, ভলিউম দেখুন। এই সেলোসিয়া বিভিন্ন কালার, সেলোসিয়া পাঁচ ছটা কালারে হয়। এটা এটা ডিজিটালিস্ট, এটা ক্লান্থাস, দেখেছেন ফুল, এটা আমি দেখেছেন, ওই দেখুন সেলোসিয়ার কালার দেখুন, সেলোসিয়ার কালার দেখুন পিছনেরটা। ঠিক এটা আমরা ক্যামেরায় দেখছেন তো, আপনি চোখে দেখলে বুঝতে পারবেন। এখানে হচ্ছে দেখুন ইমপ্রেশন, এটা ইমপ্রেশন কত বড় দেখুন, কত বড় impression, rudbeckia celosia, impression, digitalis impression. দেখুন এটা হচ্ছে ডিজিটালিস্ট।
দারুণ কালার।
হ্যাঁ, হুম, নিমরাজ কি সুন্দর হয়েছে দেখুন। এটা হচ্ছে কার্নেশন,
না, ওটা কার্নেশন না, কর্নফ্লাওয়ার।
কার্নেশন না সরি, ফুল কর্নফ্লাওয়ার। এই ফুলটা দেখুন, এটা খুব রেয়ার, খুব মেলা মাঠে দেয়নি কর্নফ্লাওয়ার।
এই কাল এই কালকে এই ফুলটাকে আমি বুঝতে পারতেছি না কি ফুল, কি ফুল, কর্নফ্লাওয়ার আর জঙ্গলি গাছ, ভুড়ি ভুড়ি ফুল হয়।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু করতে পারলে কত সুন্দর হয় যে কোনো।
হ্যাঁ, কালার আছে, অনেকগুলো কালার আছে, ডিপ নীল, আটা আকাশি হয়।
হ্যাঁ, এবারে আমরা আমরা জঙ্গলি গাছও কত সুন্দর হয়, মানে আমরা ভাবি যে ফুল ফুলই, যে সে যখন ফোটে তার শোভাকে সে দিয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই, যে কোনো।
সে যে কোনো জিনিস, যে কোনো গাছ ফুল ফুটলে তার শোভা দিয়ে যায়। এটা দেখুন ইমপ্রেশন, আমি ক্যামেরায় ধরতে পারছি না কত বড় ইমপ্রেশন। দেখুন এটা ইমপ্রেশন দেখুন কত বড় করেছে। এই ইমপ্রেশনটা দেখুন, ইমপ্রেশন, এই যে রুট বেঁকে কি কত ফুল এনেছে দেখুন, ছোট্ট গাছে কত ফুল এসে রুট বেকিয়া ডিজিটালিস। এই একটা ইমপ্রেশন অসাধারণ। এই এই সেটটা পাঁচ শটে আমি আগে যার যাকে বলবো না, কিন্তু ইমপ্রেশনটা দেখুন কত ভালো করেছে। ক্যামেরা ধরতে পারছি না আমি, দূর থেকে তুলি, ঠিক আছে। এবার দেখুন এই যে ফুল, এটা দেখুন, এটা পাইপ পটে, এটা ইমপ্রেশন। সত্যি কথা ইমপ্রেশন এখানে খুব ভালো পড়েছে কিছু। এবারে পমপম দেখুন, চন্দ্রমল্লিকা পমপম কত কালার হয়। আপনি আগে দেখেছি এখানে সব সিঙ্গেল পটে ফেলা আছে।
আজকে এনার ইয়ে নেই, সহকারী নেই, আজকে আপনার অ্যাসিস্ট্যান্ট নেই।
হ্যাঁ দেখুন, এই যে চন্দ্রমল্লিকা মেলার মাঠে এলেই বুঝতে পারবেন কত রকমের কত কালারের চন্দ্রমল্লিকা হয়। এরপর দেখুন লাল, দেখুন লাল কীরকম টকটকে লাল দেখুন, ইয়েলো, তো ইয়েলো মানে ইয়েলোই, এটা অনেকগুলো ইয়েলো অনেকগুলো ভ্যারাইটি হয়। এই ফুলটাও দেখুন প্রথমে একটু একটু অরেঞ্জ হবে, তারপরে ইয়েলো এসে যাবে। এগুলো কিন্তু আমি দূর থেকে থাকে, নাহলে এমনি বুঝতে পারবেন না কত বড়। আমি ক্যামেরা কাছ থেকে নিয়ে গেলে ভলম বুঝতে পারবেন না। এবার দেখুন ভলমটা কত বড়। এবার দেখুন এগুলো দূর থেকে না দেখালে বুঝতে পারবেন না, মানে পাঁচ ফুটে। দেখুন আপনাদের এখানে দেখাই, এই লোকটা চেনা মুখ, আপনারা জানেন আমার সঙ্গে থাকে। দেখুন গাছ এখন সাজাচ্ছে, এখন চলেছে, এই চলছে থ্রি পটে এখন সাজানো চলছে।
আমি এবার আলাদা একটা বানিয়েছি না, হ্যাঁ তোমারটা ফার্স্ট না, এই যে এই যে এটা
এবারে গোলাপের সেকশানে চলে এলাম। দেখুন গোলাপ, দেখুন
বেশি নেই।
এইবারে এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোথাও থ্রি পট, কোথাও ফাইভ পট, কোথাও two pot, single pot, two পটে হয় না, three pot, five pot, seven pot এরকম করে হয়। ইমপ্রেশন, এটা রুট বেকিয়া, রুট বেকিয়ার অনেকগুলো কালার হয়, এই ইয়েলোর উপরই সবগুলো কালার আসে এই ধরনের। কিন্তু এটা ফুলটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা গরমকাল অবধি ফোটে। এবার দেখুন এই রুট বেকিয়ার থোকাটা দেখুন, এখানে থোকাটা দেখুন, এই একটা গাছের থোকা বেরিয়েছে। এটা অনেক সময় কপাল ভালো থাকলে হয়, এটা আমরা নিজেরাও জানি না কখন বেরোয়। আমরা এবার স্টক দেখুন, এবার স্টকের নতুন ভ্যারাইটি এই কালারগুলো আবার এসছে, নতুন বাজারে এসছে এই কালারগুলো। আমরা এটা এটা পরিচিত করে দিচ্ছি। এই যে এই কালারটা, এটা প্রথম এসছে। এই পিছনে দেখুন তিনটা কালার, এটা নতুন এসছে এবারে। আগে স্টক হতো ব্লু, এই ব্লুটা, এই সাদাটা, একটা ইয়েলো, হালকা ইয়েলো এখানে নেই, এবারে হয়নি, দেখছি না। হ্যাঁ, এবার দেখুন স্টক, এরা সুগন্ধ আছে, কিন্তু সন্ধ্যেবেলা আপনি সুগন্ধ পাবেন। এখানে স্টকে দেখুন অনেকগুলো ভ্যারাইটি। এবার আপনাকে ফলে চলে যাই, তারপর কিছু গোলাপ দেখাবো আপনাদের, একটা পাশ দিয়ে ঘোরাই। এবারে ফল সবজি আর কি, আপনি বুঝতেই পারছেন। দেখাই কুমড়ো। এবার দেখুন মেলার মাঠে এলে কি যত্ন করে আপনাদের স্প্রে করে যারা করছে, কি যত্ন করে এগুলোকে স্প্রে করে এ রাখতে হয়, জল দিয়ে ঠান্ডা করে রাখতে হয়, ধুলো সরিয়ে দিতে হয়। এই যে যত্নগুলো কিন্তু গাছ করলে আপনাকে যত্নশীল হতে হবে, আগে ভালোবাসতে হবে গাছকে। ক্যাপসিকাম দেখুন, তবে বেগুন,
এই গাছটা সাইজ
এগুলো সব ভেতরে ঢুকে যাবে চার্জিংয়ের পর। টমেটো দেখুন, টমেটো কত হতে পারে, ওই দেখুন টমেটো অনেকগুলো ভ্যারাইটি হয়, সেই টমেটোগুলো এখানে এসছে। এই টমেটো,
এটা দেখো।
হ্যাঁ, এই যে নমস্কার, আপনারই তো গাছ এটা, আমি সবাই পরিচয় করে দিই।
নমস্কার। আমারই গাছ।
দেখেন তিনটে হচ্ছে রেয়ার গাছ, রেয়ার মানে শীতে এই চিচিংয়ে করা টবেতে খুব টাফ গাছ, আমি জানি। এই কুয়াশা পড়লেও পাতা দাগ হয়ে যায়, ঠিক আছে।
হুম, দাগ হয়ে যায় ওরে।
আর কুমড়ো, কুমড়ো মাচাতে কুমড়ো ফলানো যিনি করেন তিনি জানেন, এই ভাবছেন যে খুব ইজি, তা নয়, যে করতে পারে সেটা কাছে। আর কুমড়ো ব্যাপারে একটা কথা বলে দিই, যে হচ্ছে কেউ যদি কুমড়ো গাছ এনে বসিয়ে দেন মাচা নাও কুমড়ো হতে পারে। মাচার কুমড়ো আর মাটির কুমড়ো কিন্তু আলাদা। মাটিতে যে কুমড়ো হয় সে কুমড়ো মাচাতে জীবনে হবে না, তাই তো?
হুম, জীবনে হবে না।
আবার যে হতে পারে সেটা খুব রেয়ার, মানে এটা আগে আসতে হবে।
না, মানে অনেক সময় হয়, করতে পারলে হবে, করতে পারলে হবে রেয়ার। হ্যাঁ,
আবার যেটা মাচার কুমড়ো মাটিতে করলে আবার হবে না।
না,
তাহলে কুমড়ো নির্বাচন করতে গেলে, কুমড়ো গাছ টবে করতে গেলে বা মাচায় করতে গেলে আপনার কিন্তু বীজটা বা চারাটা মাচার কুমড়ো বলে নিয়ে আসতে হবে, এবং সেটা সব জায়গায় পাবেন না।
হুম হুম, না,
সব জায়গায় যারা ভালো দেয় অথেন্টিক তাদের কাছে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কথা মূল জায়গা তো এটা, এটা ওখানে বলে। এবার দেখুন ওনার ক্যাপসিকাম সাইজগুলো দেখুন টবেতে, বাজার যা কিনতে পারেন তার থেকে বড়। আর আপনার আর কি আছে এখানে?
এই যে কপি আছে, ওলকপি আছে, লঙ্কা আছে।
কপি আছে, ওলকপি দেখুন সাইজ দেখুন, লঙ্কা আছে। এই এই মেলার মাঠে ওনাদের কাছে এই আমাদের সঙ্গে সবার পরিচয় হয়, ভালো লাগে, ভালোবাসা হয়। মেলা মাঠে না হলেও আপনাদের সব কিছু করতে পারবেন। এই একটা সিম, দাদা এটা কি সিম? আপনি আমি নামটা জানি না, আপনি বলতে পারেন, আমি সবজি করি না তো, এই সিমটা বলতে পারবেন কি সিম?
এটা মাখন সিম টাইপের,
মাকুর সিমটাকে দেখুন কত সিম ধরেছে। লাউ দেখুন। আচ্ছা এই সিমটা কি বলে, সাদা না
এটা সাদা সিম,
সাদা সিম? সিমের অনেকগুলো ভ্যারাইটি যা টবে তো হয়। এবার ফলের গাছ ওনার দেখুন, কুল দেখুন, বাতে এটা ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম কমলা।
ভিয়েতনাম মালটা, হ্যাঁ ভিয়েতনাম কমলা এটা। হুম
তো এই ভিয়েতনাম কমলা তো এত বড়,
হ্যাঁ,
আপনি একটা হাতে ধরতে পারবেন, একটা হাতে একটা ধরতে পারবেন, এত বড়। দেখুন আবার টব দেখুন, আট ইঞ্চি, মানে আট ইঞ্চি এটা প্যারালাল টব, দশ ইঞ্চি দেখেছেন? কমলা লেবু দেখুন, এই কমলা লেবু দেখুন, এই দেখুন বাতাবি লেবু দেখুন, টবে দেখুন কটা বাতাবি, একটা পড়ে গেছে খুলে, এখানে আছে মনে হয় আটটা নটা আছে। আপনাদের দেখাই আপনাদের, দেখুন কত গাছ, কামরাঙা দেখুন, কুল দেখুন। তাহলে আপনাদের এইগুলো কিন্তু টবেতে ভালোবেসে করলে, এবার কুলের সাইজ দেখুন একটা, এটা কামরাঙা। এইবার আপনাদের গোলাপের সেকশানে চলে যাই। গোলাপ দেখুন, হ্যাঁ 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 এই গাছটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে ফ্লাওয়ারিং, সবে ফুটছে।
বড় বাড়িতে একদিন যেয়ে সাক্ষাৎকার।
এই গাছটা অসাধারণ, একটা পিঁয়া টাইপের, ঠিক ফোটার সময় ফুটছে। এবং এই গাছটাও তাই, এই গাছটাও তাই, এটা কিছু ফুটেছে আর ফুটছে। এই গোলাপ গাছের হচ্ছে ঠিক সময় ফুলটা ফোটা। এটা নারাঙ্গা দেখুন, আমি ধরতে পারছি না ক্যামেরাতে। এবার এই গাছটা দেখুন, এই যে গোলাপের দেখুন, গোলাপ কেন আপনারা সবাই গোলাপে পাগল হয়ে থাকে। এ ফুল ফুললে, গোলাপের ফুল ফুললে কোথায় যায় সেটা না দেখলে। এই যে এই যে নাগরিক সমিতি সদরপল্লী, এরাই এই মেলাটা করেন। এটা হচ্ছে বেলঘরিয়া সদরপল্লী। এবারে দেখুন এই গোলাপটা দেখুন। এবারে আপনাদের এই মেলা কেন আমি কভারেজ করছি, যে বাগান ছেড়ে দিয়ে বাগানে কেন করা, মানে আপনাদের দেখানো। এখানে সবাই সেরা সেরাটা নিয়ে আসে, সেই জন্যে দেখতে সুবিধা হয়, জানতে সুবিধা হয় কী ধরনের ফুল হয়, এটা প্রিমিয়ার টাইপ চলছে, এটা একদম ফুল কুড়ি দেখুন ভর্তি একদম, আরে অসাধারণ। এটা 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 একটা প্রাইজ পাওয়ার জায়গায় আছে, এখন আমি বলবো না কেন, বলা উচিত না, জাজিং এখন হয়নি। সেই পটে অসাধারণ কতগুলো গোলাপ আছে দেখুন, দেখুন গোলাপের এই ফুলটা ওভার হয়ে গেছে, ফুটে গেছে পুরোটাই।
এই মালটা এখানটা নিতে হবে।
এবার আপনাদের অর্কিড দেখায়, cattleya, veranda, cattleya, dendrobium, ground orchid, dendrobium, এই যে ভ্যারান্ডা। এইবার আপনাদের এই পাশে চলে যাই। দেখুন এই যে সেকশনটা হচ্ছে কাগজ ফুল, মানে যেটা বাগান বিলাস। দেখুন এই গাছকে করতে পারলে কত ভালো হয়, বাগান কীভাবে আলো হয়ে থাকে। আপনারা যে কোনো গাছ যে কোনো সময় করতে পারলে সেটা যে কত ভালো সুন্দর হয়, এটা না দেখলে বিশ্বাস করা যাবে না। দেখুন আমি এটা করে দিচ্ছি একটা কারণ হচ্ছে আপনাদের আগ্রহ বাড়াবার জন্যে, ফুলের প্রতি ভালোবাসা জন্মাবার জন্যে, সেইটা হচ্ছে কথা। দেখুন এটা অরেঞ্জ মানে বুঝতে চান আগুনের মতো, এটা কবিগুরু। কী হলো এবার দেখুন এই গাছে করে কি শোভার, দেখুন কি সুন্দর একটা শোভার নেস। দেখুন এটা, এই ফুলটা দেখছেন কি মিষ্টি, লাল পিঙ্ক আর সাদার আছে। এটা তিনটে পট। দেখুন এই যে আপনাদের এই মেলা কেন করছি বা কেন দেখাচ্ছি, এটা একটা ব্যাপার আছে। সেটা হচ্ছে আপনারা যদি এই এলাকা ভিত্তিক হন, এসে কাছে এসে দেখে যান, বেলঘরিয়া এলাকার পাশাপাশি যারা আছেন এই কাছাকাছি, তাহলে কিন্তু আপনারা এটা সুন্দর করে অনেক কিছু দেখতে পাবেন। ছোট্ট করে গোছানো এই মেলাটা একদম সুন্দর করে গোছানো আছে, ঠিক আছে। এটা একটু ভালো করবেন, কেন করবেন, কী জন্যে করবেন, মেলায় আসুন, মেলায় দেখুন। আজকে যারা জাজ এসে গেছে তাদেরকে এনাদের দেখে নিন, সব মেলাতেই মানে জাজিংয়ের শুধু জাজ না, মানে এনারাও গাছ করা শেখান। সবচেয়ে বড় কথা আমি ওনাদের কাছে ধন্য যে আমাকেও ওনারা বলে দেন, টিপস দেন। তা এনাদের এই সার্থকতা, মানে আমরা যারা গাছ করি গাছ করি গাছকে গাছ করতে গেলে আপনাকে ছুটতে হবে। আপনারা যদি বাড়ি বসে থাকবেন আর আপনার বাড়িতে গাছ হয়ে যাবে, কি দাদা তাই তো?
দাদা অবশ্যই
গাছ করতে গেলে মেলায় যেতে হবে, লোকের বাড়িতে যেতে হবে, লোকে যারা গাছ করে তাদের ছাদে যেতে হবে, তাই তো?
অভিজ্ঞতা সঞ্চয় করতে
অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে। আর মেলার মাঠে এলে এই চন্দ্রমল্লিকার পম পম কত কালার হয়, ডালিয়ার কত কালার হয়, এলো এখানেই এসে বোঝা যাবে, নাহলে কারো গায়ে বাগানে গিয়ে এত কালার পাবে না, এত ভাই। তাহলে প্রত্যেকে বলি যে মেলার মাঠে আসুন, মেলাকে দেখুন, নিজের মনকে সাথে করুন, পরিবার নিয়ে আসুন, বাচ্চাদের নিয়ে আসবেন, তারা গাছ দেখে গাছ শিখবে। দেখবেন আমরা বাচ্চারা ফুল ছিঁড়ে ফেলে, কিন্তু যদি তাকে যদি মনে করি যে এটা জীবন আছে ছিঁড়বেন না মানে শেখানো হয়, তাহলে কিন্তু বাচ্চা ফুল ছিঁড়বে না, তখন বাচ্চা গাছ করবে। আমার উদ্দেশ্য এইটাই, কি দাদা, তাই তো? হ্যাঁ। আর এনাদের সাক্ষাৎকারে এইসব মেলা মাঠে তো সম্ভব না, প্রত্যেকে ব্যস্ত, এবার জাজিং হবে। আমরা পরবর্তীকালে এনাদের বাড়িতে গিয়ে আমাদের গাছ করার উপরে সাক্ষাৎকারগুলো নিয়ে আসবো, আমরা তাদের কাছে দেবো, তাতে আপনারা উপকৃত হবেন। মেলা মাঠে এটা সম্ভব না, এগুলো এগুলো সময় কম, এত কিছু দেওয়া যায় না, কি অনেক ছোটো ছোটো টিপস থাকে, সেগুলো মেলা মাঠে মনে থাকে না। কারণ সাক্ষাৎকার দিতে গেলে দিতে গেলে অনেক কিছু গুছিয়ে নিয়ে বলতে হয়, সেটা মেলা মাঠে হয় না। মেলা মাঠে একটা আড্ডার জায়গা, সবাই মিলে আড্ডা করেন, আর আপনারা সবাই দূর থেকে আসেন, সব বন্ধুগুলো এক জায়গা হন, তাই তো? হ্যাঁ, তাই তো।
হ্যাঁ হ্যাঁ তাই প্রতি বছর।
প্রতি বছরই আমাদের এই মেলা মাঠে সব বন্ধুরা এক হন, যারা প্রচুর একসময় ফুল করেছেন, এনারা ফুল করে বিধানসভা থেকে আরম্ভ করে প্রচুর শো লড়েছেন। এখন ওরা বয়সের কারণে আর দিতে পারেন না, সময় পান না, কিন্তু এনারা কাউকে দিয়ে গাছ করান, এটা হচ্ছে বড় প্লাস পয়েন্ট। এখনও গাছ করা ছাড়েননি, ওনাদের কিছু তৈরি হয়েছে, মানে ফ্যান ফলোয়ার শিষ্ট তৈরি হয়েছে, তাদের দিয়ে গাছ করান। এটা আমাদের কাছে পাওনা, বা আমরাও শিখতে পারি সেখানে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। এই অবধি আজকে এই অবধি থাকলো।